গুড মর্নিং, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমার গলার আওয়াজটা একটু অন্যরকম লাগতে পারে আজকে, কারণ আমার ঠান্ডা লেগেছে, আমার কাশি হচ্ছে, তাই একটু গলার আওয়াজটা একটু এরকম লাগতে পারে। সকালবেলা উঠেছি এখন সাড়ে সাতটা বাজে। উঠে এখন আমি সমস্ত রান্নাঘরে জানলা টানলা ঘরের দরজা খুলে দেখলাম বাইরে বেশ ভালোই রোদ উঠেছে। তো কী করবো কী করবো ভাবতে ভাবতে সকালবেলা নিয়ে চলে এসেছি এক বালতি একটা ড্রাম জল টাইম কল থেকে, কারণ টাইম কলে জল ছাড়া রান্না করতে পারবো না। রান্না না করলে হচ্ছে কেনা জলে রান্না করলে হয় না আমাদের, কারণ অনেক টাকা ড্রামের জল পড়ে যায়। সেই জন্য আমরা টাইম কলে জলে রান্না করি, কেনা জলটা খাই। আর রাত্রেবেলা কিছু বাসনপত্র মেজে রেখেছিলাম, আর সেগুলোই হচ্ছে আমি গুছিয়ে রাখছি। গ্যাসের ওপরে যে এটা ওটা হচ্ছে কে মেজে রেখেছিলাম, সেগুলো ভালো করে লাগিয়ে দিলাম। আর কয়েকটা বাসনপত্র ছিল, একদিকে ভাত আর একদিকে পনিরের তরকারির জন্য আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি। দিয়ে আমি বাসনগুলো মেজে রাখছি, মেজে নিচ্ছি যে কটা বাসন আর কি রাতের যেগুলো মাজা হয়নি সেগুলো।
তাহলে কি হবে, আমার একদিক থেকে পনিরের তরকারির জন্য আলুটাও সেদ্ধ হয়ে যাবে, আর একদিকে বাসন মাজাটাও হয়ে যাবে। তো কয়েকটা মেজে রেখেছিলাম কালকে রাতে, আর কয়েকটা বাকি রেখেছিলাম। সব রাতে আর মাজতে ভালো লাগে না। আর আমার ইদানিং করে আমরা না যে প্যাকেট পনির আর কিনে আনি না, আমরা যে লুজ পনির যেগুলো বিক্রি হয় মিষ্টি দোকানে সেগুলোই কিনে আনি। দেখো মিষ্টি দোকানের একটা প্যাকেট রাখা আছে, এই পনিরটা না খুবই ভালো খেতে লাগে। তোমরা তোমরা কিনে দেখবে, খুবই ভালো লাগলো। আমার তো বেসিক্যালি খুবই ভালো লেগেছে। আমি ওই জন্য প্যাকেট পনির যখন পাই না তখন কিনি, আর যখন লুজ পনির পাই তখন আমি লুজ পনির কিনে আনি। আমার তো খুবই ভালো লাগে লুজ পনির। পনিরের টেস্টটাই না একটু অন্যরকম। একদিকে ভাত এই দেখো ফুটছে, আলুর তরকারি ফুটছে, এদিকে আমি পনির নিয়ে এই যে তোমাদের একবার দেখাই, তোমার দাদাভাই নিয়ে এসছে। আর এই পনিরের টেস্টটা না এত ভালো, কি বলবো, নর্মাল পনিরের থেকে বেশি ভালো লাগবে। তোমরা একবার এই পনির একবার খেলে তোমাদের আর মনে হবে না যে অন্য পনির খাই। তো এই লুজ পনিরটা খুবই ভালো লাগে। আলু সেদ্ধ হয়ে গেছে, এদিকে আমার বাটা মশলা সমস্ত কমপ্লিট। আজকে আমি একদম জিরে বাটার তরকারি করবো, আদা বাটা জিরে বাটা। আর এই কারি পাতাগুলো ফ্রিজে অনেক দিন থেকে ছিল, তাই কারি পাতাগুলো নিয়ে নিয়েছি আমি, পনিরের তরকারি থেকে দিয়ে দেবো। তো চলো রান্নাটা স্টার্ট করা যায়। কড়াই দিয়ে দিচ্ছি তেল। আর আজ পনিরের তরকারি বা যে কোনো নিরামিষের তরকারি তোমরা সর্ষের তেলে করবে, দেখবে ভালো লাগে খেতে। তো এদিকে আমার সর্ষের তেল দেওয়া হয়ে গেছে। পনিরগুলোকে সমস্ত পনিরকে একসাথে ভেজে নেবো। কড়াই তেলের মধ্যে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে পনিরগুলো একটু হালকা হলুদে হলুদে হয়। আর হালকা একটু উপর থেকে লবণ ছড়িয়ে দেবো। এক্সট্রা করে আলাদা আর কোথাও নুন হলুদ মাখাইনি, সব ওর মধ্যেই দিয়ে মাখিয়ে নিচ্ছি।
কি হয়েছে, ফাটিয়েছো? এ তেরি, ওই সব ফাটানো হয়ে গেছে, কই দেখি চলো। সব ফাটিয়েছো? সবগুলো ফেটেছে?
তো এগুলো ফাটেনি তো, এই যেগুলো
এগুলো ফাটবে না?
ওখানে সাজাও, এইখানটায়।
দেখ বাইরে কে আসছে, বাইরে কে, ওই দেখ ওই দেখ, সর সরে যা, তুই এখান সামনে থেকে সর। বোতলে ঢাকা খুলে খুলে আমাকে দিবি, ঠিক আছে? আর দিবি না নোংরা হাত, খাবো এই জল। মাম্মাম ধরো ঢাকা লাগাও, এবার এসো, ভালো করে ঢাকা লাগাও।
জল ভরেছো?
হ্যাঁ জল ভরেছি, ঢাকা দাও।
আমি দিয়েছি।
দিয়েছো? আর একটা বাকি আছে, দাঁড়াও।
আরেকটা বাকি আছে।
তো বোতলগুলো জল খাবে, কেউ বোতল ভর্তি করবে না, মানে যখনই জল খাবে তখনই শুধু ওই যদি হয়তো সেটা শেষ হয়ে গেলে সেটা ভরে জল খেয়ে রাখবে, ফাঁকা হলো তো বললো বললো না বললো, মানে একসাথে যে বোতলগুলো যেগুলো আমি ভর্তি করে রাখি সব জল খেয়ে ফাঁকা করে রেখে দেবে, বোতলগুলো চারিদিকে পড়ে থাকবে, সেগুলো গুঁড়িয়ে গুঁড়িয়ে আমাকেই খুঁজতে হবে যে কোথায় বোতল কোথায় বললো। লাস্টে এমন হয় আমি ভর্তি করে রেখে দেবো, সব জল খেয়ে বোতলগুলো এদিক ওদিক উল্টে থাকবে, আমি লাস্টে বোতল খুঁজে পাই না, কত খুঁজে খুঁজে বোতল পাই। এদিকে বলবে এই একটা বোতলে জল খেয়ে পোষায় না পোষায় না, ভরলে তবে তো পোষাবে, ভরবে না এমন সমস্ত লোকজন। একে আমার ভাল লাগে না চোদ্দোবার এরকম করতে, আর তারাও ভরবে না। তো আজকে আমি অনেকগুলো বোতল একসাথে খুঁজে নিয়েছি, দেখো পাঁচটা বোতল।
এদিকে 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 এক গাল গালে দিয়ে, এক গাল ভাত দি, ভাত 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 মাম্মা না কাঁধে কাঁধে উঠবি তো, চল এই পাড়ায় কাঁধে উঠবি তো, এদিকে এদিকে এক গাল নিয়ে কাঁধে উঠ, নানি তেরি মোড় নিতে হবে। হ্যাঁ
তোরা আমার থেকে পালাতে পারবি না। তোদের মাথার অবস্থা একদম ঠিক নেই, একা একা বাইরে ঘুরলে বিপদে পড়তে পারিস হানিবানি।
<laughs>
চুপচাপ হোটেলে চল, আজ তোদের দুজনকে আলমারিতে বন্ধ করে রাখবো। এই গাছে তো উঠে পড়লাম, এবার নামবো কি করে?
আরে লাগে লাগে
যা ইচ্ছে কর, তোদের আমি ছাড়বো না।
আর লাগে লাগে,
খান্না বাবু, এরা পালাচ্ছিল।
নাম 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 নাম, নানি তেরি মোরনি কো মোর লে গই।
আরে এরা হোটেল ছেড়ে পালাচ্ছিল।
মামা গালাটা শেষ কর,
নিশ্চয়ই ভালো খান্না বাবু, কিন্তু এরা একটা কথাই বলে যাচ্ছে যে এরা হানি বানি নয়, সোহন মোহন।
নাম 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 নাম, আরে নাম লাগে, আরে নাম, ওরে বাপরে, আরে
এর মধ্যে সোহন মোহনের আত্মা আছে। পাগল হয়ে গেছো নাকি? পাহাড়ি স্যার,
আরে
এখানে আত্মারা ঘুরে বেড়ায়, আমার ভিতরেও ঢুকেছিল।
দেখে দেখে
আমি নিজেকেই মঞ্জুলিকা ভাবতে শুরু করেছিলাম। জমে থাকা বরফ শেষে গলল কি করে?
আমি তো ভাত
সেই আত্মা তোমার শরীর থেকে বেরোলো কি করে?
শুধু ভাত খাই বস।
মারো তালি। একজন বড় তান্ত্রিক বাবা।
টিয়া টিয়া আর পাড়া গাইটাকে।
না বাঁচো, ভালো করে আঙুল দিয়ে বাঁচাও।
একদিন আগে, এক সপ্তাহ হয়নি, শ্রেয়াংশী সবে ঠান্ডা লাগা থেকে উঠেছে, তারপরে চলে গেছিলাম আমরা বাড়িতে কালী পুজোয়। ব্যাস কালী পুজোয় গিয়েও ঘুরেছে ফিরেছে, আবার আইসক্রিম খেয়েছে সেখানে গিয়ে, ব্যাস আবার ঠান্ডা লেগে গেছে। আমরা বাড়িতে এসেছি, আবার নাকে জল আসছে, চোখে জল আসছে। কয়েকদিন আগে মানে এক সপ্তাহ হয়েছে সবে আমরা ওর অ্যান্টিবায়োটিক খাইয়ে ঠান্ডা লাগাটা সারিয়েছি। আর আবার বাড়িতে গিয়ে এরকম হয়েছিল। বাড়িতে সবাই বলেছিল যে আসিস না আসিস না, আমি জোর করে তাও গিয়ে ভাইফোঁটা টাইফোঁটা দিয়ে একাকার করে এসেছি। আর এবারে মাম্মামের আবার ঠান্ডা লেগে গেছে, মানে আমাকে এবার সবাই দেবে, মানে আমার দোষেই আবার মেয়েটা ঠান্ডা লেগে গেছে। সবাই বলেছে যেতে হবে না যেতে হবে না, আমি একা চলে গেছি মানে ইয়ে করে ভাইফোঁটাতে। আর এসেই আবার মেয়ের ঠান্ডা লেগে গেছে। দেখি আবার আজকের ওকে একটু সর্ষের তেলের সাথে রসুন কালো জিরে একটুখানি ভালো করে ফুটিয়ে তেল টেল মালিশ করে দেবো, দেখি কী হয়। আজকের আপাতত শুধু চোখে জল নাকে জল আসছে, জানি না কালকের থেকে আবার কী হবে। এবারে এত ঘন ঘন অ্যান্টিবায়োটিক খাওয়াও তো ঠিক নয় না, সবে এক সপ্তাহ থেকে দু সপ্তাহ হয়নি এখনও, সবে খেয়ে গেছে, এখনও ভিটামিন ওষুধটা চলছে। তো দেখা যাক কত দূর কী হয়। আমারও ঠান্ডা লেগেছে, আমারও সর্দি আসছে। তো এখন বলছে মা স্যুপ খাবো, তার মধ্যে স্যুপ বানাতে এসেছি, স্যুপটা বানিয়ে নিয়ে যাই। আর সন্ধ্যা থেকে তেমন কিছু খাইনি, তো খিদেও পেয়েছে ওর।
হঠাৎ আমি রান্না করছি, আমি রান্না করতে করতে না ভিডিও করার কথা আমার একদম খেয়ালই নেই। তো আজকে রাত্রেবেলা আমাদের রান্না হচ্ছে, দেখো এই যে এটা তো মশলা কষা হচ্ছে, তো কিসের মশলা কষা হচ্ছে তো আমি দেখাই। আলুর পরোটা হবে, এদিকে আমার ময়দা মাখা হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, মশলাটা কষে এর মধ্যে আলু সেদ্ধটাকে দিয়ে দেবো, দিয়ে আলুটাকে ভালো করে কষে নেব, নিয়ে তারপরে পরোটার মধ্যে দিয়ে ভাজবো। বাবা এত ঝাঁঝ বেরোচ্ছে, আমি একদমই ভুলে গেছি ফোনটা চার্জে দিয়ে ভিডিও করে, তারপর হঠাৎ করে মনে এসেছে, তারপর আবার ফোনটা নিয়ে এলাম।
আলু সেদ্ধটাকে মশলা কষার মধ্যে দিয়ে দিয়েছি, দিয়ে এবার আলুটাকে ভালো করে খুন্তি দিয়ে ভেঙে ভেঙে মেখে নেব। আমি আলুটাকে আর হাতে বাইরে মাখিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, হাতে মাখতে ঠান্ডা হতে মাখতে অনেক সময় লাগবে, তাই কড়ার মধ্যে দিয়েই খুন্তি দিয়ে ঘেঁটে ঘেঁটে মাখিয়ে দিচ্ছি। আর এটা এতটাই স্বাদ হয়েছিল, মানে সেই স্বাদ মনে হয় যেন খেয়ে নিই। আমি আলুর পরোটা করতে গিয়ে মানে অনেকটাই প্রায় খেয়েও নিয়েছি, বেশি হয়েছিল খেয়ে নিয়েছি। আর আজকের আল যে ময়দা মেখেছি প্রায় আট নটার মতো আলুর পরোটা হবে মোটা মোটা, তো ওই জন্য বেশ অনেকটাই আলু আমি সেদ্ধ করেছি, বড় বড় তিনটে আলু। আর এর মধ্যে তো দেখলেই কী কী দিয়েছি না দিয়েছি। আলুগুলোকে একটু ভালো করে খেলিয়ে রাখা, যা একটু আধটু গোটা গোটা আছে সেটা আমি একটু পরে হাত দিয়ে যখন মেখে নেব। বেশিরভাগটা মাখা হয়ে গেছে, আর খুবই সুন্দর খেতে হয়েছে। আর লাস্টে একটু নুন কম হয়েছিল, আমি নুন দিয়েছি। লঙ্কাটা শেষের দিকে দিয়েছিলাম, কারণ প্রথমে দিলে খুব ঝাঁঝ হতো, কারণ কড়াতে আলুটা নাড়তে হতো না, সেই জন্য। আর
কি গরম। আগে আমি আলুর পরোটা বানাতাম, পরোটা বানাতে গেলে পরোটার ভেতর থেকে সমস্ত কিছু পুর একদম ফেটে ফেটে বেরিয়ে যেত, কিন্তু এখন আমি আলুর পরোটা বানালে আমার পরোটার মধ্যে থেকে পুর কিন্তু বের হয় না। এই কি গরম। এই যে এগুলো যেমন বের হয়নি, আর একটা আমাদের দেখাই, এটা এগুলো দেখেছো, এগুলো কিন্তু বের হয়নি, এই দেখো, এই দেখো। কিন্তু আগে আমি করলে একদম চারদিক থেকে বেরিয়ে যেত, কিন্তু আমি কতটা করে পুর দিয়েছি যে এরকম ফুলতে পারে। এই যে আলুর পরোটা।
এখন হয়েছে রাত, আর এখন আমি মেয়েকে খাওয়াতে বসেছি। এই যে খিচুড়ি খাইয়ে দিচ্ছি। খিচুড়ি বলতে একটু চালে ডালে একটু সেদ্ধ ভাত করে দিয়েছি, শুধু নুন আর ঘি দিয়ে দিয়েছি, তাই ওই খাচ্ছে। আর ওর খাওয়া দাওয়া হয়ে গেলে এবারে শ্রেয়াংশীকে ঘুম পাড়িয়ে দেবো, দিয়ে আমরাও শুয়ে পড়বো। তো শ্রেয়াংশীকে ঘুম পাড়িয়ে দিয়েছি, দিয়ে আমি একটু আর্টিস্টের মতো একটু আঁকা আঁকিবুকি করছি। মেয়ের এই ডিজিটাল স্লেটটা পড়েছিল, তাই ভাবলাম আমি একটু ঘিচ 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 করি। তো নিজের মনে যা তা আঁকছিলাম, আর তোমার দাদাভাই যে ভিডিও করছিল, বলছিল একটু বড় ভিডিও করি, বলে আমার আমি বলি না করো না, আমি আঁকতে পারি না। তো না তুমি ওটাই আঁকো বলে এইসবই করছিল আর কি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে অনেক রাত হয়েছে, এবার শুয়ে পড়বো, আমারও এমনি ভালো লাগছে না। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে, প্রায় বারোটা সাড়ে বারোটা বাজে। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। তো ভিডিওটা দেখার জন্য মানে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকো, আর বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দেবে, যাতে আমার সমস্ত ভিডিওতে নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো আমার আঁকাটাও কেমন হয়েছে একটু জানিও। এটা হচ্ছে আমি আমাকে এঁকেছি। তো টাটা, সবাই ভালো থাকবে, গুড নাইট।